শাশুড়ীর অমতে আমার স্বামী আমাকে বিয়ে করে, আলাদা ঢাকা থাকি। শ্বশুর শাশুড়ি ভাসুর কেউ আমাদের মেনে নেয়নি, কারণ আমি গরিবের মেয়ে। তারা চায় এমন মেয়ের সাথে ছেলের বিয়ে দিতে যার অনেক টাকা আছে। 3 বছরে শাশুড়ি আমার সাথে কখনো কথাও বলেনি, মুখও দেখেনি। আমি কল দিলেও ধরতো না। আমার স্বামীকে শুধু বলতো আরেকটা বিয়ে কর, কিন্তু আমার স্বামী রাজি না। 3 বছর পর শ্বশুর শাশুড়ি হঠাৎ ভালো হয়ে গেল। আমার স্বামীকে কল দিয়ে বলল, বাবা বউকে নিয়ে গ্রামে আয়, আমরা মেনে নিয়েছি। 13 দিন ছিলাম শ্বশুর বাড়িতে। আমি গরিব পরিবারের মেয়ে হলেও শিক্ষিতা, পড়াশোনা শেষ করেছি এবং টুকটাক বিজনেস করছি। মাসে কখনো 50 কখনো লাখ ইনকাম হয়, বোঝেনি তো ব্যবসার টাকা কখনো কম কখনো বেশি। আমার সুন্দর পোশাক দেখে আমার যা হিংসে করে খোঁচা দিল। আমাকে পাড়ার সবাই দেখতে এসে প্রশংসা করছিল, সেটাও আমার যা সহ্য করতে পারছিল না, খুঁচিয়ে কথা বলছিল। 13 দিনে সব রান্না শাশুড়ি করেছিল। শ্বশুরবাড়ির সবার আচরণে বুঝতে পারছিলাম যে তারা মন থেকে মানেনি, কিন্তু কেন মানলো তা আমরা বুঝতে পারছিলাম না। শ্বশুরবাড়ি থেকে ঢাকা ফেরার সময় আমার দুইটা মোজা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি বলল বাড়ির বাচ্চারা হয়তো কিছু করেছে। আমিও মেনে নিয়ে চলে এলাম। আমরা ঢাকা ফেরার 7-8 দিন পর শাশুড়ি আমাদের বাড়ি এলো ঢাকায়, থাকলো 1 মাস। শাশুড়ি আসার 9 দিন পর থেকে আমার শরীর ভীষণ অসুস্থ হয়ে গেল। আমার বমি, নামাজ পড়তে ইচ্ছে হয় না, শরীর ব্যথা, মাথা ব্যথা, সবসময় মনে হতো শরীরে কেউ খোঁচাচ্ছে। বিছানায় পড়ে গেলাম। স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলে আমার শরীরে তেমন কোনো অসুখ নেই। এভাবে চলল। শাশুড়ি চলে গেছে 1 মাস পর। দিন দিন আমার অসুখ আরও বেড়ে গেল, কোনো কিছুতেই ভালো যা হচ্ছি না। শাশুড়ি যাওয়ার 3 মাস পর শাশুড়ি যে রুমে থাকতো ওই রুমের বিছানায় স্বামীর থেকে চা পড়ে তোষক ভিজে যায় এবং স্বামী ওই রুমের তোষক তুলে রোদে দিচ্ছে। হঠাৎ তার হাতে তোষকের মধ্য থেকে কিছু একটা হাতে ফোটে। তোষকের ওই জায়গায় সেলাই খুলতেই পুতুল পায় এবং পুতুলটি আমার ওই শ্বশুরবাড়িতে হারিয়ে যাওয়া মোজা দিয়ে তৈরি এবং পুতুলের গায়ে অনেকগুলো সুই ফোটানো। আমার স্বামী সব কিছু বুঝে আমাকে ইমামের কাছে নিয়ে যায়। আমাকে কেউ কিছু করেছে সেটা সে বিশ্বাস করেছে, কিন্তু তার মা যে করেছে এটা সে বিশ্বাস করছে না। প্রথমত আমাদের বাড়িতে আমার শাশুড়ি ছাড়া বাইরের একটা মানুষও আসেনি। ঢাকায় তো এমনিও কেউ কারো বাড়ি যায় না, আমার পরিবারের কেউ বা বাইরের কেউ আসেনি, তাহলে এই কাজ করলো কে? ইমাম সাহেব তাকে সব কিছু বলল যে কিভাবে কি করা হয়েছে। একটু একটু বিশ্বাস হয়েছে তার। এরপর সে তার মাকে কল দিয়ে অনেক ঝগড়া করে, কিন্তু ওর মা স্বীকার করে না। আমাকে নিয়েই বাজে কথা বলে যে আমি নাকি অসুখের নাটক করছি এবং ওই পুতুল আমার বানানো, মোজা হারানোর নাটক নাকি আমি ইচ্ছে করে করেছি এসব করার জন্য। আমি নাকি তাদের ছেলেকে তাদের থেকে আলাদা করতে চাই। আমার স্বামী তার মায়ের কোনো কথা বিশ্বাস করে না। এরপর আমাকে ভালো হুজুরের কাছে চিকিৎসা করায়। প্রায় 8 মাস পর আমি সুস্থ হই। কি যে কষ্ট! এই ঘটনার পর আমার স্বামী তার পরিবারের সাথে যোগাযোগ রাখেনি। এটা আমার জীবনে ঘটা 4 বছর আগের ঘটনা। বর্তমানে আমাদের 2 বছর 1 মাসের একটা মেয়ে বাবু আছে এবং আমার স্বামী তাদের ভয়েই আমাদের নিয়ে দুবাই চলে এসেছে। বিয়ের আগেও সে দুবাই ছিল, যেন তার পরিবার আমাদের মেয়ের ক্ষতি করতে না পারে। আমি কখনো তাদের সাথে খারাপ আচরণ করিনি। আমার সাথে কেন এমন হলো কেউ বলতে পারবেন? সব আপুদের বলবো, ছেলের পরিবার রাজি না থাকলে দয়া করে বিয়ে করবেন না। লিখে পাঠিয়েছেন শ্রাবণী ইশতার।